আরজি করের বিচার চাই। আজকে শ্যামবাজারে নারীরা দ্বিতীয় মাটি ছাড়বে না, রাত যত বাড়বে আন্দোলন বাড়বে। পুলিশ প্রশাসন।
हमारा पुलिस जो सीपी को हम चेंज करने का फैसला किया है।
কেন মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার?
আপনি ভারতের প্রধান বিচারপতি বলেন, রাষ্ট্রপতি বলেন, আমরা যারা সামান্য কিছু লেখাপড়া শিখেছি তারা এই মাস্টারমশাইদের কাছ থেকেই শিখেছি। অতএব মাস্টারমশাইদের আমরা শ্রদ্ধা করি, সম্মানের চোখে দেখি।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম। এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে একটা গোটা নিয়োগ প্রক্রিয়া। চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর। রাজ্য সরকারের কাছে যা বড় ধাক্কা। কিভাবে এর সমাধান বা আদৌ কোনো সমাধান আছে কিনা তা নিয়ে বিস্তর প্রশ্ন, জল্পনা। এরই মধ্যে বিচার চাইতে গিয়ে জুটেছে পুলিশের মার। আরজি করের পর ফের একবার কাঠগড়ায় কলকাতা পুলিশ।
তিন চারজনকে দেখা গেছে তারা যেভাবে লাঠি চালাচ্ছিল, তাতে দেখে মনে হচ্ছে একটা মানে পুরোপুরি রাজনৈতিক দলের ঠ্যাঙাড়ে বাহিনীর মতন কাজ করছিল পুলিশ। আর বিশেষ করে ইউনিফর্ম পরে, ওই সাদা ইউনিফর্ম পরে এএসআই না সাব ইন্সপেক্টর বুঝতে পারা গেল না, যে লাথি মারলো, এটা তো কলকাতা পুলিশের কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
আমাদের ছজন ইনজার্ড হয়েছে, একজনের ইঞ্জারি অনেকটাই বেশি আছে। কোনোভাবে পুলিশ কারো আগেনস্ট নেই, পুলিশ বাধ্য হয়ে কোনো অ্যাকশন নিয়েছে।
পুলিশের দাবি, এ সবই হালকা বল প্রয়োগ। এরপর একটি ভিডিও ক্লিপ পোস্ট করে পুলিশ।
সেই যে রেলের সম্পত্তি পোড়ালো, তিনশো কোটি টাকা রেলের সম্পদের জন্য, বা সরকারি বাস পোড়ালো, পুলিশ কী করেছে? বলবে রেলের জায়গা, রেলের পুলিশ, রেল আরপিএফ কী করবে না করবে, আরপিএফ কত দেবে? লোকগুলো তো ড্রোনে করে আর নেমে আসেনি, লোকগুলো তো স্থানীয়, বাসও তো পুড়িয়েছে, পুলিশ কী অ্যাকশান নিয়েছে?
আপনি জঙ্গিপুরের ঘটনার দিকে একবার তাকান তো, বেশি ব্যবধানে তো নয়, একদিনের ব্যবধান। তো সেখানে যে ভাঙচুর তো ছেড়ে দেন, পুলিশের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, দাও দাও করে আগুন জ্বলছে। কোনো পুলিশকে আপনি কাউকে লাঠিপেটা করতে দেখেছেন? কাউকে লাথি মারতে দেখেছেন?
বুধবার চাকরিহারাদের বিক্ষোভের ভাইরাল ভিডিওয়ে এক আন্দোলনকারীর পেটে লাথি মারতে দেখা গিয়েছিল এসআই রিটন দাসকে। পরে ওই দিনের ঘটনার তদন্তকারী অফিসার হিসেবে নিযুক্ত করা হয় সেই রিটন দাসকেই। তা নিয়ে শুরু হয় বিতর্ক। শুক্রবার ফের জানা গেল কসবা কাণ্ডের তদন্তকারী অফিসার বদলে দেওয়া হয়েছে। লালবাজার সূত্রের খবর, কসবার ঘটনার তদন্ত করবেন কসবা থানার S I Sanjay Singha.
Because I am heading the police, this is not acceptable কি পুলিশকে কেউ ইনজারি করবে, তারপরে কোন পুলিশ কোনো অ্যাকশন নেবে না। As far as his action is concerned, যেটা আপনারা বারবার ইস্যু করছেন, আমি আগে বলেছি, আমি আজকেও বলছি, that action is not desirable and তার জন্য ভবিষ্যতে এটা না হয় তার জন্য বিভিন্ন রকম স্টেপস আমরা নিতে বলেছি। It is not only that এই ইনসিডেন্টের পরে এটা বলা হচ্ছে, আগেও we have discussed how to deal with police, কিভাবে পেশেন্টলি, কিভাবে মানে আরজি করে তো আমরা বহু কিছু দেখেছি, তখন তারপরে অনেকবার বলা আছে, অনেক আমাদের কারেক্টিভ স্টেপস নেওয়া হয়েছে।